নমস্কার বন্ধুরা, স্বপ্না কিচেন ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর একটু বেলা থেকেই ব্লগটা শুরু করলাম। আর মিঠাই যেটা সব থেকে বেশি পছন্দ করে করতে, সেই কাজটা করছে অনেক দিন পর। তো ও যখন ঘুমিয়ে পড়ে না, বেশিরভাগ সময়টা আমি রসুনটাকে বেছে রেখে দিই, আর সেই জন্যই ও আর খোসা ছাড়াতে পারে না। আর ওই যে ওই যে ছোট্ট বঁটিটা রয়েছে মিঠাইয়ের, যে ছোট্ট বঁটিটা মিঠাইকে কিনে দেওয়া হয়েছে, সেই বঁটিটাকে কিন্তু একেবারেই ছাড়েনি। কিছুদিন আগে সাইকেলটাকে নিয়ে ওরকম করছিল, আর এখন বঁটিটাকে তো একবারে সাথে নিয়েই যাচ্ছে। কখন কি কাটা হবে খালি বলছে আমাকে দাও, আমি কেটে দিই। তো যাই হোক, মিঠাই ওখানে রসুন ছাড়াচ্ছে, আমি মাছ বেছে তাকে ধুইয়ে লবণ হলুদ মাখিয়ে রেখে দিলাম। আর এখানে ভাতটা বসিয়ে দিয়েছি। স্বাগত স্কুলে যাবে, তো ভাত খেয়ে যাবে। ভাত, ডাল, মাছ ভাজা ওকে করে দেব, ও খেয়ে স্কুলে বেরিয়ে যাবে। তারপরে মিঠাইকে চান করাবো। তো ভাতটা তাড়াতাড়ি করে ফেললাম, আর মাছ ভেজে দিয়েছিলাম, ডাল করে দিয়ে স্বাগত চান টান করে স্কুলে বেরিয়ে গেল। মিঠাইকেও এইমাত্র চান করিয়ে দিয়েছি। আর দেখো এক চোখ ঘুম, চোখ একেবারেই খুলতে পারছে না। ও এখন মাছের মাথাটা খাচ্ছে। তারপরে অনেকটা সময় পর বন্ধুরা, এখন বাজে ছটা। তো এখন আবারও ব্লগটা শুরু করলাম। আজকে রাত্রিরে রান্না চাপিয়ে দিয়েছি। তো রাত্রিরে রান্নার জন্য পরোটা করব আজকে। তো পরোটা করছি, তার আগে আটা মেখে নিয়েছিলাম, মেখে কিছু বেলে নিয়েছি, আর তারপরে এখন পরোটা ভাজতে আরম্ভ করে দিয়েছি। খুব তাড়াতাড়ি আজকে রাত্রিরে রান্না চাপিয়ে দিয়েছি। আর কেন চাপিয়ে দিয়েছি সেটাও বলছি তোমাদের। এই যে দেখো মিঠাই এখনও পর্যন্ত ঘুমাচ্ছে, ওঠেনি। ওই যে একবার করে ডাকছি, বলছে আমার উঠতে ভালোই লাগছে না, আমি এখন উঠবো না, আমি আরও ঘুমোবো। তো সেই জন্যেই ভাবলাম ও যেকালে ঘুমাচ্ছে, তো আমি আটাটা মেখে নিই, আটাটা মেখে পরোটাগুলো করে নিই। আর স্বাগত এখানে বসে বসে পড়াশোনা করছে, অঙ্ক করছে। মিঠাই ঘুমাচ্ছে, ডাকছি উঠছেও না। তো ওদিকে আমার পরোটাগুলো ভাজা হয়ে গেছে। ও উঠলে ওকে খাওয়াবো, তারপরে পড়তে বসাবো। সেই কারণেই আমি ভাবছি যে ও যেকালে এই ফাঁকে ঘুমাচ্ছে, তো আমি রান্নাটা করে ফেলি, কারণ রান্নাটার টাইমটা ওকে পড়িয়ে নেব। তো আজকে পরোটার সাথে এই যে দেখতে পাচ্ছ একটা বড় বেগুন ছিল, তো ভাবছি বেগুনটাকে বোঁটা শুদ্ধ এরকম লম্বা করে ভাজবো। আর ওবেলার তরকারিও রয়েছে, সেই কারণে আর এখানেতে আমি বেগুনটাকে ভেজে নিচ্ছি আর এদিকে দুধ বসিয়ে দিয়েছি। মিঠাইকে এবার তো তুলবো, আটটা বেজে গেছে, তো সেই থেকে উঠতেই চাইছিলাম। সন্ধেবেলা বিকেলের খাওয়া কিছুই হলো না, আটটা বাজে। তো স্বাগত একবার দুধ খেয়ে নিয়েছে। মিঠাইয়ের জন্য দুধটা গরম করতে বসিয়েছি, বেগুনটা ভেজে ওকে ডাকবো দুধটা খাবার জন্য। তো বেগুনগুলো এত বড় না, ছোটো করার মধ্যে ওলটাতে খুবই অসুবিধা হচ্ছে। তো এই কড়াটার মধ্যেই লুচি করেছিলাম, সেই কারণে আবার আর একটা কড়া বার করব, সেই জন্যই ছোটোটাতেই করছি। আর এখানে দেখো এখনও অনেকগুলো বেগুন আছে, একটা বড় বেগুনের এতগুলো হয়েছে। তো বেগুন ভেজে নিয়েছি আর এখানে ডাল আলু একটু সাঁতলে নিচ্ছি। সিদ্ধই ছিল ডালটা কাঁচা লঙ্কা দিয়ে, ভাবলাম একটু সাঁতলে নিই। বন্ধুরা, ব্লগটা এখানেই শেষ করছি, বাই।